চাষ কেন অইয়ে অনর এবার?
চাষ ইনশাল্লাহ ভালো অইয়ে।
ভালো অইয়ে ন? এবার এনে বাজারর দাম কেন ফাইতা লাইগ্গুন অনরা?
আর এবার হম মনে অয় দাম।
দাম এক্কিনি হম এবার ন? কিন্তু বাজারত গেলে তো দাম বাড়তি অনর।
না, আঁরা বাইলে দাম ন ফাইর।
মানে অনরা কৃষক অকলে ন ফাইতা লাইগ্গুন? মানে ফাইকারি অকলে দাম বাড়তি গরি বেচের?
হ্যাঁ, ফাইকারি অকলে দাম বাড়তি গরি বেচের।
আর অনে এবার হদ্দুর গইজ্জন অনর চাষবাস?
আর ধান চাষ গইজ্জি 4 হানি, এনে ক্ষেত খোলা গইজ্জি 1.5 হানি।
তার মানে দেখতে লাইগ্গুন আঁর আঙ্কেলে কিন্তু মোটামুটি এডে খুব ভালো পরিমাণ, ভালো পরিমাণ অনার মানে চাষবাস গইজ্জে এডে। অনরা যে এহন বর্তমান সময় সরকার যে সুযোগ সুবিধাগুন দের, ইন অনরা কি ফাইতা লাইগ্গুন না?
আঁই আশা গরি কিছু ন ফাই এর ভিতরে।
অনর নামগান কি দে?
আঁর নাম আলী আকবর।
আলী আকবর। না।
আঁই প্রায় 4 বছর।
প্রায় 4 বছর ধরি অনে কৃষি কাজর মধ্যে জড়িত আছন। আচ্ছা, এডে তো বউত জনে ফাইয়ে বুলি হর অনার।
আঁই ন ফাই কিন্তু।
ন ফন, আচ্ছা, আচ্ছা। তো এডে দেখতে লাইগ্গুন আঁর আঙ্কেলে কিন্তু প্রায় 4 হানির মতো ধান গইজ্জে, 1.5 হানির মতো প্রায় অনার মরিচ, ফুলকপি, আর অইলদে অনার বাঁধাকপি, পালং শাক ইউন গইজ্জে, ঠিক আছে না? তো এরকম যারা মানে বিশাল কৃষি কাজ যারা গরের, ইতারা আঁরার এডে বর্তমান সময়ে যারা দায়িত্বর মধ্যে আছে, কৃষি কাজর দায়িত্বর মধ্যে যারা আছে, বা কৃষি অধিদপ্তরর মানে আওতাধীন যারা আছে, Raozan উপজেলার, তো ইতারা আঁরার আঙ্কেল তারারে যদি, ইতারার মতো কৃষকরে যদি মানে সাহায্য সহযোগিতা গরে, তইলে ইতারা আরো বেশি পরিমাণ পণ্য উৎপাদন গরিত ফারিবো।